হ্যালো, তো আজকের আমি একটা অন্য নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, মানে একটা রান্নার ভিডিও। তো ওই আর কি, টুকটাক একটু রান্না পারি, তাই বাড়িতে যখন সুযোগ পাই একটু অল্প স্বল্প রান্না বান্না করি। তো আজকে আমাদের বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না হবে। আর আমি আর মা যেহেতু দুপুরে একা থাকি, তাই আমাদের জন্য সবথেকে সেফেস্ট নিরামিষ খাবার হচ্ছে খিচুড়ি। তো সেটাই আমি আজকে বানাচ্ছি। তো দেখো, আমি হচ্ছে প্রথমে তেল গরম হয়ে গেলে ফুলকপিগুলো তুলে দিয়েছি ভালো করে ভাজার জন্য। আর হ্যাঁ, আমাদের কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে স্টোভে রান্না করছি, তো সেটা দেখে কেউ বাজে কমেন্ট করো না। তো ফুলকপিগুলো মোটামুটি একটু ভাজা হয়ে গেলে তারপর আমি কাটা আলুগুলো দিয়ে দিয়েছি, সেইগুলোও ভালো করে ভাজবো ফুলকপির সাথে। আর এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে বাকি যে সবজিগুলো রয়েছে, আমি এখানে বাঁধাকপি আর বিনস দিয়েছি। এই সময় তো প্রচুর শীতকালের নতুন নতুন সবজি ওঠে, সমস্ত সবজি মোটামুটি দেওয়া যায় খিচুড়িতে, তো পছন্দ মতো যে যেটা পারবে দিতে পারে। তো দেখো সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি একটুখানি গ্রেট করা আদা দিলাম, যেহেতু নিরামিষ তাই আদাই দিলাম শুধু। তারপর হচ্ছে গুঁড়ো মশলা আমরা যেগুলো ইউজ করি, মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে, ধনে গুঁড়ো, সেগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে সবজিটাকে কষাচ্ছি। আর ভালো মতো কষানো হয়ে গেলে তারপর ওই হালকা করে ভেজে রাখা মুগের ডাল, তারপর সেটাকে একটু ভিজিয়ে রাখা হয়েছিল সেটা, আর আতপ চাল দিয়ে দিচ্ছি। আজকে আতপ চালেরই খিচুড়ি বানাচ্ছি। তো চাল, ডাল, সবজি সমস্ত কিছু ভালো করে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর তারপর মোটামুটি খিচুড়িটা হয়ে এলে একটু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিয়েছি, আর একটু ভেজে রাখা হচ্ছে জিরে গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো আজকের খিচুড়িটা হচ্ছে খুব একটা পাতলা হয়নি, একটু মাখো মাখো হয়েছে, কারণ আমরা খাওয়ার একটু আগেই এটা বানিয়েছি। তো নিজে বানিয়েছি বলে বলছি না, খিচুড়িটা কিন্তু মোটামুটি খেতে ভালোই হয়েছিল। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।